আসসালামু আলাইকুম। অঝরে বৃষ্টি ঝরছে, তিন দিন হয়ে গেল, দেশে বন্যা হয়ে গেছে, বৃষ্টি থামতেছে না, ঝরেই যাচ্ছে। এদিকে আবার দেখেন পলকের চোখেও বৃষ্টি, অঝরে কাঁদতেছে। এই কয়েকদিন আগেই, কত এই মনে হয় দুই মাস আগে দেখলাম, আমাদেরকে যুদ্ধ করে বাঁচতে হবে, জয় বাংলা, এরকম একটা স্লোগান দিয়া ওই পিজন ভ্যানে ওইটা চলে গেল। আবার পিজন ভ্যানের ওই জানলা থেকে ওইখান থেকেও স্লোগান দিতেছে, জয় বাংলা, জয় বাংলা, আমাদেরকে যুদ্ধ করে বাঁচতে হবে। মুখের মধ্যে ছিল হাসি। আবার ওই যে শাহজাহান খান যখন বেড়ে আসতেছিল, ওর হাসি নিয়ে তো ভাইরালই হইল, কত কথা। এখন কেন চোখে পানি? তাহলে আগের সাহসটা এখন নাই কেন? এখন কেন ভেঙে পড়ছে? আগের ব্যাপারটা কি জানেন? আগে ছিল উকিল তো রাখে দশ বারোটা, সবাই কানে কানে কি বলতেছিল, স্যার কোনো ব্যাপার না, ওদিক থেকে মোদিজি চাপ দিছে, ওদিক থেকে ট্রাম্প চাপ দিছে, আবার শেখ হাসিনাও কিন্তু বক্তব্য রাখছে, একশো পঁচাত্তর জনের লিস্ট কইরা ফেলাইছে, উনি চলে আসবে, ভারত সঙ্গে আছে তো। তখন বলছিল যুদ্ধ করে বাঁচতে হবে। আর এখন ওই উকিলরাই কানের কাছে বলছে যে স্যার অবস্থা খারাপ, হায় হায় পুলিশ প্রধান উনি রাজসাক্ষী হয়ে গেছে, আর কোনো উপায় নাই, এই জন্য এখন কাঁদতেছে। হ্যাঁ, আর ওই পুলিশ প্রধান মামুন সাহেব, আব্দুল্লাহ আল মামুন, হ্যাঁ নামটা শুনলে মনে হয় আমাদের ওই যে নাট্যকার বা অভিনেতা আব্দুল্লাহ আল মামুন, না, ইনি পুলিশের প্রধান ছিলেন, বড় পদে ছিলেন আর কি। উনি এখন রাজসাক্ষী। কোন টাইমে? হায় হায়, যে টাইমে বিবিসি একটা অডিও কল ফাঁস করলো এবং তিরিশ পঁয়ত্রিশ মিনিটের একটা ডকুমেন্টারি আমাদেরকে দেখাইলো। কি এই ডকুমেন্টারিটা ছিল? জুলাইয়ের উপরে। হ্যাঁ, আমাদের এই দেশের কত চ্যানেল ওনাদের ডকুমেন্টারি দেখছেন? আমার মনে হয় হ্যাঁ টুকরো টুকরো অনেক খবর দিচ্ছে জুলাই, কিন্তু এরকম ডকুমেন্টারি আমরা দেখি নাই। আচ্ছা, এই যে অডিও কলটা ফাঁস করলো, এই অডিও কলটা তো বাংলাদেশের সিআইডি প্রথম দিছিল আদালতে, এই বিচার ট্রাইব্যুনালে ওনারাই প্রথম জমা দিছে পরীক্ষা নিরীক্ষা কইরা, এবং বাংলাদেশের সিআইডি বলছে এটা একেবারেই অরিজিনাল, কিন্তু তারপরে ওইটা তখন প্রকাশ করা হয় নাই। ওইটা চলে গেল কোথায়? বিবিসির হাতে। আর বিবিসির ইমেজটা আমাদের কাছে একটু অন্যরকম না? গত দশ মাসে ওনাদের আচরণ দেখা, ওনাদের কথাবার্তা দেখা আপন আপন মনে হয়েছে, আপন আপন মনে হয় নাই, একটু অধিকার গন্ধ ছিল না? হ্যাঁ, ওনারাই বাংলাদেশের আঠারো কোটির চেয়েও ভারতের বাঙালিদেরকে বেশি গুরুত্ব দিচ্ছিল বিবিসি বাংলা। হ্যাঁ, ওই বিবিসি বাংলা এখন দেখেন সবাই পক্ষে চলে আসলো, সবাই মন জয় করে ফেলাইলো। কিন্তু বাংলাদেশে কোনো চ্যানেলকে এই দায়িত্ব দিল না কেন যে ভাই এই ভয়েসটা অরিজিনাল কিনা তোমরা পরীক্ষা করো? বিবিসিকে কেন দিল? কারণ ওনারা বিদেশ থেকে এটা পরীক্ষা করার ক্ষমতা রাখে এবং ওনাদের কথা বিশ্বাস করবে। সারা বিশ্বে এটা ছড়ায় গেল তো ব্যাপারটা। কোন টাইমে, যে টাইমে একজন রাজসাক্ষী দাঁড়ায় গেল, ঘটনাগুলো কিন্তু খুব কাছাকাছি, কিন্তু সবগুলা ঘটনা আপনি যদি এক করেন আপনি একটা জিনিস পাইবেন, মারাত্মক একটা ফলাফল পাইবেন। এই যে পলক সাহেবের কান্না, ওদিকে দেখেন আবার ওরা পানিতে সাঁতার কাটতেছে। এই যে NCP র এরা বন্যার পানিতে সাঁতার কাটতেছে, শাপলা ফুল খুঁজা বেড়াইতেছে, তাদেরকে নাকি শাপলা দেওয়া হবে না। কেন দিবেন না? কারণ কি? হ্যাঁ, এত আইন দেখায় লাভ আছে? ওরাই তো আমাদেরকে দ্বিতীয় স্বাধীনতা আইনা দিছে, ওদের এই চাওয়াটা তো পূরণ করতেই হবে, কোনো মতেই রুখতে পারবেন না। ওরা ওইটা মাইনা নিবে না, আপনারা মাইনা নিবেন না। শাপলাই সবচেয়ে সুন্দর প্রতীক এই দেশে। কারা বাধা দিচ্ছে? কারো বাধা মানা যাবে না। হ্যাঁ, যে বন্যা হইতেছে ভাই, কারো বাদ মানবে? বাদ মানবেন না, সব ভাষায় নিয়ে চলে যাবে তো। হ্যাঁ, যেটা বলতেছিলাম, দেখেন রাজসাক্ষী হয়ে গেল পুলিশের একজন প্রধান কর্মকর্তা। কেন রাজসাক্ষী হইল? উনি কিন্তু নিজের সেভ কইরা ফেলাইলো। হ্যাঁ, রাজসাক্ষী হওয়া মানে কি জানেন? রাজকীয় একটা ব্যাপার পায়, কিন্তু উনি এখন উনি এখন এই কারাগারের মধ্যেই ভিআইপি ট্রিটমেন্ট পাবে, ওনার আবার সিকিউরিটি লাগবে, যেহেতু উনি রাজসাক্ষী, হ্যাঁ রাজার সাক্ষী, তার মানে উনি সিকিউরিটি পাবে। এবং আইনে এমনও আছে উনি কিন্তু জামিনও পাইতে পারে, জামিন পাইলে অবাক হবেন না, কারণ উনার কথার উপরে নির্ভর কইরা আর বিবিসির ওই অডিও কল এবং আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালের কাছে আরো শত শত ভিডিও ফুটেজ আছে, সব কিছু মিলায়া বিচার শুরু হয়ে গেছে তো ভাই, তাই না? বিচার শুরু হয়ে গেছে। এই যে উনিশ তারিখে, এই যে উনিশ তারিখে জামাত আসবে, জামাতের এখানে প্রথম দাবি কি জানেন? প্রথম দাবিটাই হইল প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হইতে হবে, এটা জামাতের দাবি। আমি আবার বলতেছি, এখানে কথাটা বুঝেন, প্রতিটি প্রতিটি হত্যাকাণ্ডের বিচার হইতে হবে। তার মানে কি? বিডিআর হত্যাকাণ্ড, শাপলা চত্বরের হত্যাকাণ্ড। হাই হাই, শাপলা দিতে চান না প্রতীক, অথচ এই শাপলা চত্বরে কত বড় হত্যাকাণ্ড ঘইটা গেছে। হ্যাঁ, এই শাপলা তো দিতেই হবে, এই শাপলা চত্বরের হত্যাকাণ্ড এবং চব্বিশের হত্যাকাণ্ডের বিচার চায়, এটা ওনাদের প্রথম দাবি। সাতটা দাবির মধ্যে প্রথম দাবি, এই বিচারগুলা হইতেই হবে, না হইলে কিন্তু কোনো নির্বাচন ওনারা মাইনা নিবে না। জুলাই সনদপত্র ঘোষণা করতে হবে, এটাও ওনাদের দাবি।
উনিশ তারিখই আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, উনিশ তারিখে আপনারা বুঝতে পারবেন ভাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ব্রেনের মধ্যে যে কি আছে কিছু বুঝি না ভাই। আমার ভীষণ কৌতূহল। হ্যাঁ, ওনারকে নিয়ে না আরো অনেক গবেষণা করার বাকি রয়ে গেছে আমাদের। ওনাকে আমরা এখনো চিনতে পারি নাই, স্লোলি স্লোলি চিনতে পারতেছি। দেখেন, নিজেকেই কিন্তু ভিলেন বানায় নিল। কার কাছে? কিছু রাজনৈতিক দলের কাছে, যারা ওনাকে খুব সাপোর্ট দিত, ওনারাও ওনাকে সন্দেহের চোখে দেখা আরম্ভ করলো। তার মানে উনি এখন ভিলেন। হ্যাঁ হ্যাঁ, এটা কি হইতে পারে? হ্যাঁ, এটা সবাই ভাইবা নিছিল। অনেকে এটা নিয়ে অনেক কথা বলতেছিল, বুদ্ধিজীবীরা এটা নিয়ে গবেষণায় নাইমা গেছিল, কিন্তু আমার মনে কোনো সন্দেহ ছিল না, কারণ এটা একটা মেকিং গেম যে আমি ভাই এখন ভিলেন, তোমরা আমাকে ভিলেন বানাও। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ভাই দুষ্টামি বুদ্ধি ভরা মাথার মধ্যে। হ্যাঁ, দুষ্টামি বুদ্ধি না হলে তো ভাই এভাবে নিজেকে ভিলেন বানাইতে পারতো না, ঠিকই ভিলেন বানায় নিছে। আবার ওই টাইমে দেখেন ওই দলের সবাই কিন্তু ওনার পক্ষে চলে গেল। একটা টাইমে আইসা সবাই আবার সংলাপে বৈশা গেল, মনে হইতেছিল না একদম মিলা গেল মিলা গেল, হঠাৎ আবার দেখেন দূরত্ব বাইরা গেল। আর এই দূরত্বটা শুরু হইলো কই থেকে জানেন? চরমনাই পীর সাহেবের ওই যে জনসভা থেকে। জনসভা তো না, জনসমুদ্র, জনসমুদ্র। পল্টন থেকে আরম্ভ কইরা মৎস্য ভবন হইয়া এদিকে বলছেন বার্ডেন হাসপাতাল, ঢাকা ইউনিভার্সিটি থেকে আরম্ভ কইরা পুরা এলাকায় জনসমুদ্র জোয়ার। এই জোয়ার দেখা ভাই অনেকের মাথা খারাপ হয়ে গেল। মাথাটা এতটা খারাপ হইল, এমন একটা ঢিল মারলো চরমনাই পীর সাহেবের দিকে, যে ঢিলটা উনি লুইফা নিছে, মাথায় লাগে নাই, লুইফা নিছে। লুইফা নিয়ে আবার উল্টা যে মারছে না ভাই, কাচের ঘরে যে আছে সে টের পাইতেছে। হ্যাঁ, সে টের পাইতেছে। কি বলছিল? চর মোনাই, চর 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 শব্দটা আমি মনে করছিলাম কি জানেন, ওই যে ভারতের চর, ওই পাকিস্তানের চর, মানে ভারতের গোয়েন্দা, এরকম কিছু মনে করছি। আমার তো আর মোটা মাথা, কিন্তু না, গোলাম মাওলা রনি সাহেব আজকে ক্লিয়ার কইরা দিছে, এই চর মানে অন্য চর, ওইটা চর এলাকা মানে চৌরা, চৌরা বলছে। আর চৌরার আসল মানে কি সেটা গোলাম মাওলা রনি বলছে। ওই যে পিনাকি ভট্টাচার্য যে একটা সিল মারে না, বৈকা জয় আকার ও ডসিন্নারও আবার আকার দেয়, সাংঘাতিক ভাবে না সিল মারে, ওইটা নাকি এর অর্থ। এটা গোলাম মাওলা রনি সাহেব আজকে ক্লিয়ার করলো। তারপরে তো আমি বুঝলাম, হায় হায় কেন পীর সাহেব এত খেপছে। চরমোনাই পীর সাহেব কিন্তু ভীষণ খেপছে। উনি যা কিছু সামনে তুলে আনছে এতে পুরো একটা কেলেঙ্কারি ভাই। উনার কথার তো দাম আছে না। উনি পল্টন থেকে লন্ডন, পল্টন থেকে লন্ডন, পল্টনে কি হয় ওইটা বুঝা নিয়েন, এখান থেকে নাকি ওইখানে যায়, এরকম কথাও বলছে। এবং আরো বড় প্রশ্ন তুলে ফেলাইছে যে মিলিটারি কেন ওই অত্যাচারটা করছিল তারেক রহমান সাহেবকে, এই প্রশ্নটাও সামনে তুলে ধরছে। দেখছেন কেলেঙ্কারি কোন পর্যন্ত যায়, অথচ কয়েকদিন আগেই কিন্তু সবাই বৈশা ওই যে খাওয়া দাওয়া করতেছিল, অথচ ওই খাওয়া দাওয়াটা নাকি শুধু খাওয়া দাওয়া, ওই যে হারুন সাহেবের ভাতের হোটেলের মতো খাওয়া দাওয়া। ওই হারুন সাহেবের ভাতের হোটেলের লাস্ট খাওয়া দাওয়া কি জানেন? এটা আপনাদের মনে আছে? আমাদের হাসনাত, হাসনাত সারজিস এরাই কিন্তু খাইছে এই যে লাস্ট খাওয়া। এরপরে কিন্তু ওই হোটেল বন্ধ হয়ে গেছে। লাস্ট খাওয়াটা ছিল হারুনের ভাতের হোটেলের, এরাই কাস্টমার, লাস্ট কাস্টমার ছিল। ওই খাওয়াটা কিন্তু বন্ধ হয়ে গেছে। যাই হোক, আমরা আসল কথায় ফিরে আসি। দেখেন আসলে কিন্তু খেল খতম, বাই বাই টাটা। কারণ পুলিশ অফিসার যে উনার সঙ্গে ছিলেন সারাক্ষণ, শেখ হাসিনার সঙ্গে ছিলেন, শেখ হাসিনার সমস্ত কথা উনি ফাঁস কইরা দিবেন। কখন ফাঁস করবেন? যে টাইমে উনিশ তারিখ আসতেছে, এই উনিশ তারিখে জামাতে ইসলামের যে মহাসমাবেশ হবে, এখান থেকে কি ঘোষণা আসবে? যে বিচার হইতে হবে। সে বিচারটা যে শুরু হয়েছে এর প্রমাণ পাইলেন। পুলিশ অফিসার বলতেছে যে আমি রাজসাক্ষী, আমি সাক্ষী দিব, কখন কিভাবে মারতে বলছে, সব অডিও ভিডিও সব কিছু আছে। হ্যাঁ, উনি বাইচা যাবেন তো, এই জন্য উনি রাজসাক্ষী হয়েছেন। কারণ দেখছে যে ভাই অন্যায় তো করছি, অনুশোচনায় ভুগতেছে গত এক বছর যাবৎ। আর ওই জেলখানার ভিতরে গেলে তো একটা অনুশোচনা আসেই ভাই, সারা জীবন কাটাইছে এসিতে, টাকার উপরে, ডলারের উপরে, ওইখানে এক বছরে ওনার অনুশোচনা আসছে, যার জন্য উনি রাজসাক্ষী হয়েছে। ওদিক দিয়ে বিবিসি অডিও কল, আরো অনেক ভিডিও অডিও কল রয়ে গেছে, এবং এর মধ্যে আরো অনেকে সাক্ষী দিতে চাইতেছে। এই যে পলক, এই পলকও কিন্তু দেখেন রাজসাক্ষী হওয়ার চেষ্টা করবে। এরা সবাই তার বিরুদ্ধে চলে যাবে, কিন্তু এত রাজসাক্ষী তো আর দরকার নাই, বিচার তো হইতেই হবে। একশো বিচার প্রথম হবে, হ্যাঁ সেঞ্চুরি, একবারে সেঞ্চুরি করবে। একশোটা বিচারের রায় মোটামুটি একটা জায়গায় পৌঁছে দিয়েই এই নির্বাচন হবে। এদিক দিয়ে দেখেন বোমা ফাটাইছে সচিব সাহেব, হ্যাঁ প্রেস সচিব, উনি তো এমনিই বিতর্কিত, কিন্তু ভাই ওনাকে কি সহজ লোক মনে করেন? এত মানুষ থাকতে, এত বুদ্ধিজীবী থাকতে শফিক সাহেব কি কেন সচিব বানাবে? হ্যাঁ একদম পার্সোনাল সেক্রেটারি তো ইউনূস স্যারের। ইউনূস স্যারের সব কথাই উনি জানেন, কিন্তু ইউনূস স্যার বলছে তৈরি হইতে বলো, প্রস্তুতি নিতে বলো নির্বাচনের জন্য। ডিসেম্বর থেকে, ডিসেম্বরে নির্বাচন দেয়নি, কিন্তু ওই যে আবার রহস্য রাইখা দিছে। এটাই হলো এই সরকারের পলিসি। হ্যাঁ একদম ধীরে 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 খেলবে, এমন জায়গায় পৌঁছে দিবে সবাই আপনারা বাহাবা দিতে বাধ্য হবেন ভাই, বাধ্য হবেন। আজকে যারা বিরোধিতা করতেছে, হ্যাঁ আপনারা একটু খেয়াল রাখেন, আজকে যারা বিরোধিতা করতেছে এ আর বেশি না ভাই, তিন সপ্তাহ পর দেখবেন তারাও পক্ষে কথা বলবে, তারাও দেখতে পাবে ডক্টর ইউনূস স্যার কোন দিকে যাচ্ছে। উনার মধ্যে কোনো বদ নিয়ত নাই, উনার ভিতর থেকে আওয়াজ আসছে, আওয়াজ আসছে যে নির্বাচন দিয়ে দাও। কিন্তু কেমন নির্বাচন? ওই যে গত চুয়ান্ন বছর যেমন নির্বাচন দেখছেন তেমন নির্বাচন না, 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 না। ওই যে বলছে না প্রস্তুতি নাও, শফিক সাহেব কি বলছে যে তোমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নাও। তার মানে তোমরা কারা? রাজনীতিবিদরা এবং প্রশাসনের লোকজন। আট লক্ষ মানুষ লাগবে এই নির্বাচন করতে। এরা কারা? এরা সরকারি কর্মকর্তা। দুই লক্ষ বিদেশি পর্যবেক্ষক আসবে এই দেশে, দুই লক্ষ ভাই, এদের থাকা খাওয়ার ব্যবস্থা করতে হবে। এরাও বুঝছেন এই নির্বাচনের সাথে জড়িত। আরো আসতেছে কি জানেন, এই নির্বাচন করার জন্য সতেরো হাজার নতুন পুলিশ। হ্যাঁ, নতুন পুলিশ সতেরো হাজার। এইটা নিয়ে তো ভাই অনেকের মাথা ব্যথা আরম্ভ হয়ে গেছে যে এইটা কেন, কি কারণ, কি দরকার, কখন ট্রেনিং দিবে, এত সময় কই? এ ভাই আপনাদেরকে জিজ্ঞেস করবে সময় কই, কখন নিবে, এমনও তো হইতে পারে বাছাই হয়ে গেছে, এখন আপনারা দেখতে পাবেন, এমন হইতে পারে না। অনেকে বলতেছে এরা কি তারাই যারা জুলাই গণ অভ্যুত্থানের সাথে জড়িত ছিল? হ্যাঁ, তারাই তো থাকবে, তারাই তো পারবে একটা সঠিক নির্বাচন করাইতে। হ্যাঁ, ডক্টর ইউনূসের একটাই স্বপ্ন জানেন, একটি নিরপেক্ষ নির্বাচন, এমন নির্বাচন যা কখনো আমরা আগে দেখি নাই। উনার একটা ভাষণ উনি বলছেন কিন্তু যে আমি এমন একটা নির্বাচন দিতে চাই যা ইয়ার আগে কখনো হয় নাই, ওই নির্বাচনটা উনি দিবে। আর আপনারা বলবেন যে না উনি থাকতে পারবে না, তত্ত্বাবধায়ক সরকার আসুক, আপনারা চাইলে সেটাও কইরা দিবে, কিন্তু একটা নিরপেক্ষ নির্বাচন, যে নির্বাচন আপনারা আগে দেখতে পান নাই। এখন যারা এটা বিরোধিতা করতেছে তারা আসলে ভয় পাইছে, ভয় পাইছে তো ভাই, হায় হায় হায়, আবার কোন নতুন চিন্তা ভাবনায় নতুন ডিজাইনে দেশটা না নিয়ে যায়। কারা? ওই যে যারা জুলাই গণ অভ্যুত্থান করছে। আচ্ছা ভাই, যারা জুলাই গণ অভ্যুত্থান করছে তারা যদি নিয়ে যায় অসুবিধাটা কি? আপনাদের সঙ্গে নিয়েই তো সংসদে যাইতে চাইতেছে। ওই যে পিআর সিস্টেম কেন করতে চাইতেছে? আপনাদের সঙ্গে নিয়ে আপনারা বিপুল ভোটে যান, আপনাদের পিছনে তো ওনারা আছে পাহারাদার হিসাবে, পাহারাদার পাহারা দিবে, হ্যাঁ বিষ দাঁত নিয়ে পাহারা দিবে ছোবল মারার জন্য, সবসময় ঘাড়ের উপরে বিষ নিঃশ্বাস ফেলবে যেন কোনো চুরি চামারি করতে না পারেন। এইটাই তো চাচ্ছে ওনারা। ওনারা কেন, আমরাও চাচ্ছি, দেশবাসীও চাচ্ছি, একটা সুন্দর দেশ চাচ্ছি। একটা সুন্দর দেশ হওয়ার জন্য একটা ঐক্যের খুবই দরকার ছিল। আর আপনারা এক জায়গায় এক প্ল্যাটফর্মে যখন আসতেছেন না, তখনই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ওনার চিন্তা ভাবনা অনুযায়ী, ওই যে বললাম না, উনার মাথার মধ্যে ভাই দুষ্টামি বুদ্ধি আছে, ওই দুষ্টামি বুদ্ধি দিয়া দেখেন পলকের চোখের পানি, আকাশে বৃষ্টি, এরা সাঁতার কাটতেছে কেন? ফুর্তি, আমোদ। হ্যাঁ, এই যে ইয়াং জেনারেশন সাঁতার কাটতেছে, NCP এটা আনন্দ করতেছে। আনন্দটা কেন করতেছে?
ওরা বুঝা ফেলাইছে যে হ্যাঁ ঘটনা তো ঘইটা গেছে, কারণ রাজসাক্ষী পাওয়া গেছে, বিবিসি আগায় আসছে, আরো অনেক ভিডিও চলে আসছে, খুব তাড়াতাড়ি বিচারের রায়ও হইতে যাচ্ছে, তাহলে সাঁতার কাটবে না। ওই যে বললাম স্যারের মাথার মধ্যে দুষ্টামি বুদ্ধি আছে, কারণ আপনাদের সঙ্গে খেলছে তো উনি কয়েক মাস খেলা বুঝা ফেলাইছে এদের সঙ্গে কিভাবে খেলতে হবে, আর সেই খেলাটাই খেলা দিছে। বর্তমানে বলতে পারেন খেল খতম, বাই বাই টাটা, হ্যাঁ বলতে পারেন ঘটনা যা ঘটার ঘটায় ফেলাইছে ভাই। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।